প্রিয় শ্রোতা দর্শক, মাস্টারি সংবাদের পক্ষ থেকে আমি শান্তা ইসলাম জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আপনারা যারা সারাদিন বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন, তাদের জন্য মাস্টারি সংবাদের এই আয়োজন। জানাচ্ছি আজ ঘটে যাওয়া সংবাদের ভেতর বাহির। আশা করি আমাদের সঙ্গে যুক্ত আছেন। জানুন আজকের বিশেষ বিশেষ সংবাদ। সংবাদের শিরোনাম: বাংলাদেশের ব্যবসায়ীদের তিমুর লেস্তে বিনিয়োগের আহ্বান রামোসের। মহার্ঘ ভাতা পাবেন সরকারি চাকরিজীবী এবং পেনশনভোগীরা। বাংলাদেশের ওষুধ রপ্তানি হবে পাকিস্তানে। প্রজেক্ট আলফা নিয়ে সুখবর দিলেন মিজানুর রহমান আজহারি। আজীবন সম্মাননা পাচ্ছেন শফিক রেহমান। শীতের মধ্যেই বৃষ্টির আভাস দিল আবহাওয়া অফিস। বিজয় দিবস উপলক্ষে টিকিট লাগবে না শিশু পার্কে। এক মাছের দামই ৩ লাখ টাকা, মহাখুশি জেলে। বিজয় দিবস উপলক্ষে মিরপুরে শহীদ মুস্তাক জুয়েল একাদশের ম্যাচ। বিস্তারিত সংবাদ। তিমুর লেস্তের প্রেসিডেন্ট জোসে রামোস হোর্তা বাংলাদেশের ব্যবসায়ীদের তার দেশে বিনিয়োগের আহ্বান জানিয়েছেন। রবিবার ঢাকায় প্রধান উপদেষ্টার কার্যালয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক এবং প্রতিনিধি দলের আলোচনার পর যৌথ সংবাদ সম্মেলনে তিনি এ আহ্বান জানান। অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক জোরদারের ওপর গুরুত্ব আরোপ করে রামোস হোর্তা বলেন, আমি মনে করি আমরা বাংলাদেশ থেকে আরও পণ্য আমদানি করতে পারি এবং বাংলাদেশি কোম্পানিগুলোকে তিমুর লেস্তে আসার জন্য আমন্ত্রণ জানাই। অন্তর্বর্তী সরকার সরকারি সব চাকরিজীবীদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এর ফলে কর্মকর্তা কর্মচারীরা মূল বেতনের সঙ্গে আরও কিছু আর্থিক সুবিধা পাবেন। সরকারি কর্মচারীদের পাশাপাশি অবসরে গিয়ে যারা পেনশন ভোগ করছেন, তাদেরকেও মহার্ঘ ভাতা দেবে সরকার। রবিবার সচিবালয়ে এক ব্রিফিংয়ে এ তথ্য জানান জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোখলেসুর রহমান। তিনি বলেন, মহার্ঘ ভাতা দেওয়া হবে বলেই কমিটি করা হয়েছে। কত শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হবে সে বিষয়ে কমিটি সুপারিশ করবে। আপার লিমিট এবং লোয়ার লিমিট নির্ধারণ করে দেওয়া হবে। স্টাফদের হয়তো একটু বেশি থাকতে পারে, পেনশনাররাও মহার্ঘ ভাতা পাবেন।
স্বাস্থ্যসেবাসহ অন্যান্য খাতে দ্বিপক্ষীয় সহযোগিতা বাড়ানোর বিষয়ে কাজ করতে চায় পাকিস্তান। এরই অংশ হিসেবে বাংলাদেশের ওষুধ আমদানি করতে চায় পাকিস্তান। রবিবার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের সঙ্গে সৌজন্য সাক্ষাতে এ আগ্রহের কথা জানান ঢাকায় নিযুক্ত পাকিস্তানের হাইকমিশনার সৈয়দ আহমেদ মারুফ। হাইকমিশনার সৈয়দ আহমেদ মারুফ বলেন, বাংলাদেশ ওষুধ শিল্পে অসাধারণ সাফল্য অর্জন করেছে। পাকিস্তান বাংলাদেশ থেকে ওষুধ আমদানিতে আগ্রহী। তার মতে, দুই দেশের মধ্যে স্বাস্থ্যসেবার ক্ষেত্রে সহযোগিতা আরও বাড়ানো সম্ভব। প্রজেক্ট আলফা নিয়ে ভক্তদের সুখবর দিলেন জনপ্রিয় ইসলামী আলোচক মিজানুর রহমান আজহারি। রবিবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে প্রজেক্টের আপডেট তুলে ধরেন তিনি। আজহারি তার পোস্টে বলেছেন, আলহামদুলিল্লাহ, প্রজেক্ট আলফা নিয়ে আপনাদের স্বতঃস্ফূর্ত রেসপন্স আমাদের উজ্জীবিত করেছে। স্বল্প সময়ে বিপুল সংখ্যক উদ্যমী মানুষ এই একাডেমিক প্রকল্পের সাথে সম্পৃক্ত হতে চেয়েছেন। ব্যাপারটি বেশ আশাজাগানিয়া। বিশ্বের নানা প্রান্ত থেকে দোয়া ও পরামর্শের মাধ্যমে যারাই এ প্রজেক্টের সাথে কানেক্ট হয়েছেন, তাদের সকলকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ। জাজাকাল্লাহু খাইরান। যার হাত ধরে দেশে ভালোবাসা দিবসের প্রবর্তন, তিনি শফিক রেহমান। একাধারে তিনি সাংবাদিক, উপস্থাপক। তার উপস্থাপনায় লাল গোলাপ অনুষ্ঠানটি প্রবল জনপ্রিয়তা পেয়েছে। যদিও টানা কয়েক বছর এটি বন্ধ ছিল। জনপ্রিয় ব্যক্তিত্ব শফিক রেহমানকে আজীবন সম্মাননা পুরস্কার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিনোদন সাংবাদিকদের অন্যতম সংগঠন সিজেএফবি। আগামী ২৮ ডিসেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে ইটিভি সিজেএফবি পারফরম্যান্স অ্যাওয়ার্ডের ২৩তম আসর। সেখানেই এই সম্মাননা তুলে দেওয়া হবে শফিক রেহমানের হাতে। মহান বিজয় দিবস ২০২৪ উদযাপন উপলক্ষে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন আওতাধীন এলাকার শিশু পার্কগুলো শিশুদের জন্য ১৬ ডিসেম্বর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উন্মুক্ত রেখে বিনা টিকিটে প্রদর্শন করার নির্দেশ দিয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। ডিএনসিসির প্রধান সম্পত্তি কর্মকর্তা ডক্টর মোহাম্মদ মাহে আলম ডিএনসিসির আওতাধীন ৬টি শিশু পার্ক কর্তৃপক্ষকে এ ব্যাপারে চিঠি দিয়েছেন। এ ব্যাপারে বারিধারার ভায়া মিডিয়া বিজনেস সার্ভিসেস, শ্যামলীর ওয়ান্ডারল্যান্ড পরিচালনার দায়িত্বে যমুনার ফিউচার পার্ক, গোবিন্দপুর উত্তরখানের Green View Resort, the Homes Garden, দিয়াবাড়ির সোনারগাঁও জনপথের ফ্যান্টাসি আইল্যান্ড এবং মিরপুরের তামান্না শিশু পার্ক কর্তৃপক্ষকে চিঠি পাঠিয়েছে ডিএনসিসি। পঞ্চগড় ও চুয়াডাঙ্গা জেলাগুলোর উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
একই সঙ্গে সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। রোববার আফরোজা সুলতানা স্বাক্ষরিত ৭২ ঘণ্টার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানায়, আগামী ৫ দিনের মধ্যে বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। সুন্দরবনে এক জেলের জালে ধরা পড়েছে ৩২ কেজি ৭০০ গ্রাম ওজনের একটি জাবা ভোলা মাছ। ৩,১২,০০০ টাকায় বিক্রি হয়েছে এ মাছ। মাছটি পশ্চিম সুন্দরবনের সাতক্ষীরা রেঞ্জের বাটুলা নদীতে দেলোয়ার হোসেন নামে এক জেলের জালে ধরা পড়ে। শনিবার সন্ধ্যায় সাতক্ষীরার শ্যামনগর উপজেলার জেলে দেলোয়ার হোসেন মাছটি স্থানীয় মৎস্য আড়তে নিয়ে এলে আবু মুসা নামে এক মৎস্য আড়ত ব্যবসায়ী মাছটি কিনে নেন। একটি মাছ এত টাকায় বিক্রি করতে পেরে ভীষণ আনন্দিত বলেও জানান তিনি। ভোল মাছের ফুলকো বা পটকা জীবনরক্ষাকারী ঔষধ তৈরিতে ব্যবহৃত হয় বলে মাছটি এত চড়া দামে বিক্রি হয়। মহান বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের শহীদ ক্রিকেট সংগঠক মুস্তাক আহমেদ এবং শহীদ ক্রিকেটার জুয়েলকে স্মরণ করে বিশেষ প্রদর্শনী ম্যাচ আয়োজন করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। মিরপুরে শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে ১৬ ডিসেম্বর সকাল ১০:৩০টায় শুরু হবে ২০ ওভারের এই ম্যাচ। মুশতাক একাদশ দলে আছেন গাজী আশরাফ হোসেন লিপু, আব্দুর রাজ্জাক, হান্নান সরকার, আকরাম খান, মিনহাজুল আবেদিন নান্নু এবং মেহরাব হোসেন অপির মতো তারকারা। অন্যদিকে জুয়েল একাদশ দলে খেলবেন রকিবুল হাসান, হাবিবুল বাশার, খালেদ মাসুদ পাইলট, মোহাম্মদ রফিক এবং শাহরিয়ার নাফিস সহ আরও অনেকে। সংবাদের সূত্র কালবেলা, কালের কণ্ঠ।
প্রিয় শ্রোতা দর্শক, মাস্টারি সংবাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার আমন্ত্রণ।